জবরদস্তিও যদি কেউ একবার হরিনাম করে, ভালো করে শুনুন, এক মায়ের দুই ছেলে, দুই ভাই, একজনের নাম কর্মবীর, একজনের নাম ধর্মবীর। ধর্মবীর ধর্মকর্ম ভালোবাসে, কর্মবীর বলে হে ওদের খেয়ে দেওয়ার কাজ নেই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ এগুলোতে পেট ভরবে নাকি, কর্ম করো, কর্ম না করলে পেট ভরবে। কর্মবীর কর্মেতে মত্ত, কর্মে বিশ্বাস, ধর্মবীর ধর্মে বিশ্বাস। একই মায়ের ঘরের দুই ভাই, দুইজনার দুই মত। ধর্মবীর যেখানে ধর্ম কর্ম হয় সেখানে যায়। তো ধর্মবীর এক জায়গায় গেছে, এক জায়গায় বৈষ্ণব সেবা। তো বৈষ্ণব সেবা দেখে ওনার খুব আনন্দ লেগেছে, অনেকজন বৈষ্ণব এসেছে। এর মধ্যে যিনি মহান্ত, তাকে বলছে আপনাদের দেখে খুব ভালো লেগেছে, তো আমার বাড়িতে একটু বৈষ্ণব সেবা দেব, কৃপা করে আসবেন। আর বৈষ্ণব সেবা দেওয়ার কারণ হয়েছে জানেন কি, আমার ভাই না, আগেই বলে দেই আপনারা কিছু মনে করবেন না, আমার ভাই সাধুগুরু বৈষ্ণব দেখতে পারে না, ও শুধু কর্ম নিয়ে থাকে, কর্মকেই ভালোবাসে, তার নামই কর্মবীর। তো আপনারা যদি যান, বৈষ্ণবের কৃপাতে যদি আমার ভাইয়ের একটু মঙ্গল হয়। আরেকটা কথা কি, আমার ভাই যদি কিছু বলে আপনারা কিছু মনে করবেন না। তো মহান্তজি মনে মনে, মহান্তজি বলছে, যদিও তোমার বাড়িতে যাওয়ার সময় ছিল না, তো তোমার ভাই যখন বলছে সাধুগুরু বৈষ্ণব দেখতে পারে না, তাহলে তোমার বাড়িতে আমাকে যেতেই হবে। তোমার ভাই সাধুগুরু বৈষ্ণব দেখতে পারে না, কিন্তু তোমার ভাইকে আমাকে একটু দেখতে হবে। বৈষ্ণব ঠাকুর আমার করুণার সিন্ধু, ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু। আহা, দেখুন বৈষ্ণব ঠাকুর কি করে ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু হয়। এই দেখুন, এই সাধুরা এসে অজামিল সারা জীবন কুকর্ম করলেন, আজ পরকালে পাঠিয়ে দিলেন, ওই বৈকুণ্ঠে পাঠিয়ে দিলেন সাধুর কৃপা। সাধু বৈষ্ণব কি করে আমাদের পরকালের বন্ধু হয়? এমন বন্ধু এ জগতে আর কে আছে? কেউ থাকতে পারে না। আপনার ভাই বন্ধু ছেলে মেয়ে, আপনার স্ত্রী পুত্র আপনাকে টেনে টেনে ওই নিচের দিকে নামিয়ে আসবে, সাধুগুরু বৈষ্ণব আপনাকে উপর দিকে নিয়ে যাবে। মহান্তজি রাজি হলেন, দিন তারিখ দিলেন, অমুক দিন যাব। দিন অনুযায়ী আসলেন। ধর্মবীর কর্মবীরকে বলেছে, দেখ ভাই, তুই ভালোবাসিস না কোনো কথা নাই, তোকে বলি না আমি ভালোবাসতে, কিন্তু সাধুর আসবে, তুই যেন কিছু বলিস না। কর্মবীর বলছে, খেয়ে দে কাজ নাই, বাবা কতগুলো টাকা পয়সা রেখে গেছে, আর এগুলো এই সাধুদের খাওয়াইয়ে পেট ভর, আর খেয়ে দেবে কোনো কাজ নাই। যেমন এখানে সাত দিন পর্যন্ত ভাগবত কথা হচ্ছে, কয়েক লক্ষ টাকা খরচ। হয়তো অনেকে বলবেন খেয়ে দেয়ে কাজ নাই, কিন্তু দেখুন হ্যাঁ, কর্মবীর বলছে বাবা কতগুলো টাকা পয়সা রেখে গেছে, আর এগুলো সব নষ্ট কর, তুই যা যা কর, আমি তোর এগুলাতে নাই, আমি ওদের মুখও দেখব না। সাধুরা যেই বাড়িতে এসেছে, কর্মবীর ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসে আছে। আর সাধুরা বাড়িতে আসলেই তো হাল্লা চিৎকার শুরু হয়ে যায়, জয়ধ্বনি শুরু হয়ে যায়, উলুধ্বনি, শঙ্খধ্বনি। সাধুরা বাড়িতে আসলে কাশি ঘন্টা শঙ্খধ্বনি উলুধ্বনি বাজে না, কেউ হরিনাম করে। তো এসেছে সাধুরা, এসেই জয়ধ্বনি দেয়। ঠিক মতো তারা রসই করেছে, রসই করে ভোগ লাগিয়েছে, ভোগ আরতি কীর্তন হয়েছে, কোলাহলই কোলাহল। আর কর্মবীর ঘর থেকে শুধু বলে, আরে বাবা তোরা খেয়ে যা, খেয়ে যা, এত হাল্লা চিৎকার করিস কেন, খেয়ে যাবি খেয়ে যা, এত হাল্লা চিৎকার করার কি দরকার, কানে আঙুল দিচ্ছে, কখন যাবে রে ভাই। এখন প্রসাদ পেতে বসে আধা ঘন্টা পর্যন্ত জয়। সাধুরা প্রসাদ পেতে গেলেই তো সাধু সাবধান, ফের বলি সাধু সাবধান। আরে বাবা প্রসাদ পেতে বসছি, এত সাবধান সাবধান কিসে, প্রসাদটা তো পেতে দিন। ফের বলি সাধু সাবধান। আরে বাবা এত সাবধানের কি দরকার? বলে সাবধান, কি সাবধান? প্রসাদকে যেন ডাল তরকারি মনে না করো, প্রসাদকে যেন ভগবানের কৃপা মনে করো। তাই সাধু সাবধান, প্রসাদকে যেন খিচুড়ি মনে না করো। ফের বলি সাধু সাবধান। হ্যাঁ, তো আধা ঘন্টা জয় দিতে শুরু করলো, আর কর্মবীর জলে পড়ে মরছে। প্রসাদ পাওয়া হলো, দক্ষিণা দিল, সব সাধুরা চলে গেছে। এর মধ্যে যে মহান্তজি, ও বলছে আমি যাব না, আমি তোকে দেখে যাব। তো মহান্তজি না একটু হৃষ্টপুষ্ট, গায়ে খুব বল আছে। তো যখন আর হাল্লাগুল্লা নাই, কর্মবীর ভাবছে চলে গেছে সবাই। আস্তে আস্তে দরজা খুলে আর যেই বের হয়েছে সামনে দেখে মহান্তজি, যেই বের হয়েছে আর মহান্তজি ওকে ভালো করে ধরে নিয়েছে, আর ধরে না মাটিতে ফেলে দিয়েছে, বুকের উপর চেপে বসেছে আর গলা চেপে বলছে, এই একবার রাম নাম বল। বলে এইসব আমি বলতে পারবো না, যদি না বলিস তাহলে ছাড়বো না। গলা চেপে ধরছে। এখন মহান্তজির সাথে শক্তিতে পারছে না, উনি একটু শক্তিশালী। তো এই একবার রাম নাম বল। না না আমি বলবো না। বলে তাহলে আর ছাড়বো না। যতই বলছে করবো না, এতই গলা চাপাচ্ছে। এখন কর্মবীর দেখছে হায় হায় প্রাণ যাবে, তো একবার রাম নাম নিলে যদি ছাড়া পেয়ে যায় তাহলে একবার রাম নাম নিয়ে নেই। তো আপাতত তো বিপদ থেকে, ভগবানকে ভালোবাসি না ভালোবাসি না, কিন্তু একবার যদি বিপদে পড়ে বিপদ থেকে বেঁচে যায় তাহলে একবার অন্তত পক্ষে রাম নাম নেই। এই জবরদস্তি মরার ভয়ে একবার উচ্চস্বরে বলেছে জয় শ্রী রাম।
মহন্তজি বলছে হয়ে গেছে তোর কাম, যা। একবার তো বলছিস তোর কাম হয়ে গেছে। এখন যে যত বীরই থাকুন একদিন তো মৃত্যু হবে। কর্মবীরের যখন মৃত্যু হয়েছে, যমদূত তাকে নিয়ে গেছে জমালয়ে। ভালো করে শুনবেন, একবার জবরদস্তি রাম নাম নিলে কি হয়। তো ধর্মরাজ বিচারের আসনে বসে আছে, চিত্রগুপ্তকে বলছে ও সারা জীবন কি করেছে দেখো, খাতা উল্টাও, আমরা যা করি সারা জীবনের সব খাতা লিপিবদ্ধ আছে চিত্রগুপ্তের খাতায়। চিত্রগুপ্ত খাতা উল্টে দেখছে, প্রভু সারা জীবনে ওর কোনো সৎকর্ম নাই, একবার সারা জীবনে একবার রাম নাম করেছে, তাও জবরদস্তি। ওই দেখুন খাতায় উঠে গেছে। আর আপনারা এখানে সাত দিন ভাগবত পাঠ শুনবেন, আপনাদের খাতায় উঠবে না? ওই চিত্রগুপ্তের খাতায় উঠে গেছে যে আপনারা এখানে সাত দিন পর্যন্ত ভাগবত কথা শ্রবণ করছেন। বলি ভাগবত মহাপুরাণ কি। হ্যাঁ, ধর্মরাজ বলছে তোমার তো সারা জীবনে কোনো সৎকর্ম নাই, একদিন যাও একবার রাম নাম নিয়েছো তাও জবরদস্তি। এখন তুমি বলো রাম নামের ফলটা আগে ভোগ করবে নাকি নরক ভোগ করবে? কর্মবীর বুদ্ধিমান ছিল, বলছে রাম নামের ফলটা আগে কি জানি, তারপরে তো আমি বলবো কোনটা আগে নেব কোনটা পরে নেব। রাম নামের ফলটা কি? ধর্মরাজ বিপদে পড়ে গেছে। আমি তো কোন পাপের কোন প্রায়শ্চিত্ত কোন সাজা এটা জানি, কিন্তু একবারের একবার রাম নাম করলে তার কি ফল এটা তো আমি জানি না। দেখলেন বাবা, আমি তো পাপের সাজা জানি, কোন পাপ করলে কোন সাজা দিতে হবে, কিন্তু একবার রাম নাম করলে তাকে কোন গতি দিতে হবে সেটা তো জানি না। বলছে এটা তো আমার জানা নাই। বলছে তাহলে আপনি কি বিচার করবেন, যে জানে তার কাছে নিয়ে যান। তো ধর্মরাজ বলছে দেবর্ষি নারদ ভালো নাম করে সে অবশ্যই জানবে, নিয়ে চলুন। ধর্মরাজ বলছে তার কাছে যা। বলছে আমি একা একা যাব না, আমি কি রাস্তা চিনি নাকি, আপনি নিয়ে চলুন। বলছে চলো। বলে আমি হেঁটে যেতে পারবো না, কাঁধে লোন। ধর্মরাজ কাঁধে নিলেন, বিপদে পড়েছে, একবার রাম নামের ফল বোঝাতে গেলেন দেবর্ষি নারদের কাছে। দেবর্ষি নারদ চোখ বড় বড় করে তাকাচ্ছে আর দেখছে ধর্মরাজ কাকে কাঁধে করে নিয়ে আসছে, বাইরে ভাই সে না জানি কত বড় ব্যক্তি। তো ঘটনা খুলে বললেন, বলে এই জন্য। তো দেবর্ষি নারদকে বলছে আপনি খুলে বলুন একবার রাম নামের ফল কি? বলছে ভাই আমি তো দিবানিশি নাম করি, কিন্তু একবার রাম নামের ফল তো আমিও জানি না।
তো কার কাছে যাব? বলছে ব্রহ্মার কাছে যাও। তো নারদকে বলছে তুমিও একদিকে লেগে যাও। এখন দেবর্ষি নারদ আর যমরাজ দুইজনেই মিলে কাঁধে করে নিয়ে যাচ্ছে ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, তুমি তো চতুর্মুখে রাম নাম করো, তো রাম নামের কি ফল বলো? ব্রহ্মা বলছে আমিও তো জানি না রাম নামের কি ফল। বলছে কে জানবে? মহাদেব ভালো জানে, পঞ্চমুখে রাম নাম করে। তো মহাদেবের কাছে যাও। ব্রহ্মাকে বলছে তুমি একদিকে লেগে যাও। এখন পালকি দিয়ে যমরাজ, দেবর্ষি নারদ আর এই ব্রহ্মা নিয়ে যাচ্ছে। মহাদেবের কাছে যখন গেছে, দেখছে না জানি কি এসছে রে ভাই, ব্রহ্মা দেবর্ষি নারদ কাঁধে নিয়ে আসছে, কে কোথা থেকে আসছে? বলছে মর্তধাম থেকে, জবরদস্তি একবার রামনাম করেছিল, এখন এই ফল কি আমরা জানি না, তাই আপনার কাছে এসেছি, আপনি কৃপা করে বলুন। মহাদেব বলছে ভাই আমিও তো জানি না, তো কোথায় যাব? বলছে যার নাম তার কাছে যাও। মহাদেবকে বলছে তুমি একদিকে লেগে যাও। মহাদেব, ব্রহ্মা, নারদ, ধর্মরাজ চারজনে কাঁধে করে নিয়ে যাচ্ছে বৈকুণ্ঠে ভগবানের কাছে। ভগবান দেখছে না জানি কে এসেছে রে ভাই, কি ব্যাপার? খুলে বললেন এই ব্যাপার। ওকে বলছে পালকি থেকে নামাও। নামালেন। এই ভাই তুমি আমার কোলে আসো। কর্মবীরকে কোলে বসালেন। কর্মবীরকে যখন কোলে বসালেন, বলছে বলো তোমার কি বক্তব্য? আমার বক্তব্য আর কিছু না, একবার জবরদস্তি রাম নাম করেছিল করেছিলাম, এক সাধু আমাকে জোর করে রাম নাম করিয়েছিল, তার ফল আপনার কাছে জানতে চাই। ভগবান বলছে আর কি জানতে চাস? একবার রাম নামের ফল আর কি পেতে চাস? যমরাজ তোকে কাঁধে করে নিয়ে আসলো, আর দেবর্ষি নারদ ব্রহ্মা মহাদেব তোকে পালকি করে নিয়ে আসলো বৈকুণ্ঠে, শেষ পর্যন্ত আমার কোলে বসলি, আর কি নামের ফল পেতে চাস? জবরদস্তি যদি একবার রাম নাম করি তার কেমন ফল। আহা। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, বাবাজি আপনাদের তো বলার কথা বলে যান, কিন্তু নাম করলে কি পেট ভরবে? এই যে এখানে অনেকেই ভাগবত পাঠ শুনতে আসছেন, বাড়িতে গেলে হয়তো অনেকে বলবে কি গো পাঠ শুনলে পেট ভরবে তো, হরিনাম করলে পেট ভরবে তো? যারা বলছে হরিনাম করলে পেট ভরবে তারা হয়েছে এক নম্বরের অকৃতজ্ঞ।
একবার চিন্তা করে দেখুন, আমরা যেদিন পৃথিবীতে জন্ম নিয়েছিলাম, যেদিন জননীর জঠর থেকে ভূমিষ্ঠ হয়েছিলাম, এদিন কি আমরা চিন্তা করে এসেছিলাম জন্ম নিয়ে কি খাবো? কিন্তু যিনি আমাদেরকে পাঠিয়েছেন তিনি চিন্তা করে রেখেছেন, জোগাড় করে রেখেছেন। জন্ম নেওয়ার সাথে সাথে মাতৃবুকে দুগ্ধ কতদিন খাই তবু ফুরায় না। আর এখন বুদ্ধি হয়েছে, এখন জ্ঞান হয়েছে, এখন শুধু বুঝি কি করে পেট ভরবে। সেদিন তো আমাদের কোনো যোগ্যতা ছিল না রোজগার করার, খাবার জোগাড় করার কোনো যোগ্যতা ছিল না। কে জোগাড় করেছে মাতৃস্তনে দুগ্ধ? কোথায় সন্তান জন্ম নেওয়ার আগে তো মাতৃস্তনে দুগ্ধ থাকে না। দেখুন ভগবানের কি কৃপা, কি করুণা, সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে মাতৃস্তনে দুগ্ধ দিচ্ছেন। এই মাতৃস্তনের দুগ্ধের বিকল্প আজ পর্যন্ত পৃথিবীর কোনো বৈজ্ঞানিক তৈরি করতে পেরেছে? পারবেও না। যখন আমার কোনো খাওয়ার যোগ্যতা ছিল না, রোজগারের যোগ্যতা ছিল না, তখন তিনি খাইয়েছে। আর এখন আমার যোগ্যতা হয়েছে, বুঝি কি করে শুধু পেট ভরবে। আপনাদের ঘরে কয়জন, পরিবারে কয়জন সদস্য? দুই, চারজন, পাঁচজন। আর কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে হয়তো পঞ্চাশ জন, একশো জন নিমন্ত্রণ করেন। কিন্তু আপনারা বৃন্দাবনে যান, নবদ্বীপে যান, মায়াপুরে যান, এক একটা মন্দিরে প্রতিদিন শত শত হাজার হাজার সাধু প্রসাদ পাচ্ছে। এই গিয়ে দেখুন আপনারা বৃন্দাবনে, এই যে বৃন্দাবনে মুরারি মোহন কুঞ্জ, এই মুরারি মোহন কুঞ্জের সাধু এসেছে এখানে। এই মুরারি মোহন কুঞ্জে প্রতিদিন কত সাধু যে প্রসাদ পায় কোনো সীমা সংখ্যা নাই, যে যাবে প্রসাদ পাবে। আরো আরো কয়েকটি প্রতিষ্ঠান আছে, যে যাবে সেই প্রসাদ পাবে। কোথা থেকে আসে এগুলো, কে যোগায়?